আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ছয় দেশে আক্রমণের পর ইসরায়েলে পাল্টা হামলা।
দুবাই এয়ারশোতে নিষিদ্ধ ইসরায়েল।
ডাকসুতে শিবিরের জয় ভারতের জন্য উদ্বেগজনক।
মহাকাশ কর্মসূচিতে চীনের নাগরিকদের ওপর নাসার নিষেধাজ্ঞা। গাজায় নিহত বাহাত্তর, ক্ষুধা অনাহারে শিশুসহ মৃত্যু আরও সাতজনের।
ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বোলসোনারোর সাতাশ বছর কারাদণ্ড।
ইসরায়েলি হামলায় নিহতদের জানাজায় কাতারের আমির। কোনো ফিলিস্তিনি রাষ্ট্র হবে না, নেতানিয়াহু। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং শুনছেন তা জানিয়ে দিন। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর শেয়ার করে দিন সোশ্যাল মিডিয়া আপনার বন্ধুদের মাঝে। ছয় দেশে আক্রমণের পর ইসরায়েলে পাল্টা হামলা। ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সেনাবাহিনী প্রতিহত করেছে। সানায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হওয়ার একদিন পর বৃহস্পতিবার এ পাল্টা হামলা হল। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইসরায়েলের চলমান হামলার মধ্যে তারাও আক্রান্ত হল। তাৎক্ষণিকভাবে কেউ ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করেনি। তবে দুই হাজার তেইশ সালের অক্টোবরে হামাসের আক্রমণের প্রতিক্রিয়ায় গাজা উপত্যকার গণহত্যা যুদ্ধ শুরু করার পর ইরান সমর্থিত হুথিরা ইসরায়েলে বারবার ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে আসছে। খবর ডেইলি সাবাহার। ইসরায়েলি সেনাবাহিনী টেলিগ্রামে জানিয়েছে, কিছুক্ষণ আগে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজানোর পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। এর আগে বুধবার বিদ্রোহী অধিষ্ঠিত রাজধানী সানায় হুথি সশস্ত্র বাহিনীর উপর ইসরায়েল হামলা করে। জৌফ প্রদেশের একটি হুথি কমপ্লেক্স সহ বেশ কিছু স্থানে হামলা হয়। হুথি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আলসবাহি বলেছেন, সানায় আঠাশ জন নিহত এবং একশো তেরো জন আহত হন। একই সময় সৌদি আরবের সীমান্তবর্তী জৌফে সাত জন নিহত এবং আঠারো জন আহত হয়েছেন। গত মাসে সানা এলাকায় একটি সরকারি সভায় ইসরায়েল হামলা করে। ওই হামলায় হুথি প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাহাবি, নয়জন মন্ত্রী এবং দুইজন মন্ত্রিসভার কর্মকর্তা নিহত হন। প্রসঙ্গত, কাতারে হামলা চালানোর বিষয়টি ছিল ইসরায়েলের বৃহৎ পরিকল্পনার অংশ। গত বাহাত্তর ঘণ্টার ব্যবধানে তেলআবিব ছয়টি দেশের উপর হামলা চালায়, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন, সিরিয়া, তিউনিসিয়া, লেবানন, কাতার এবং ইয়েমেন। গত সোমবার থেকে এই হামলা শুরু করে ইসরায়েল। এদিন গাজায় ইসরায়েলি হামলায় একশো পঞ্চাশ জন নিহত এবং পাঁচশো চল্লিশ জন আহত হয়।
দুবাই এয়ারশোতে নিষিদ্ধ ইসরায়েল। দুবাই এয়ারশোতে ইসরায়েলকে নিষিদ্ধ করেছে সংযুক্ত আরব আমিরাত। বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম ওয়াইনেট ও মিডল ইস্ট মনিটর। এর আগে বুধবার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়কে উল্লিখিত দ্বিবার্ষিক সম্মেলনে অংশগ্রহণের উপর নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি আনুষ্ঠানিকভাবে জানায় আরব আমিরাত। আরব আমিরাত ইসরায়েলের প্রতিষ্ঠানগুলোর কাছে নিষেধাজ্ঞা সম্পর্কিত একটি বার্তা পাঠায়। তাতে বলা হয়, নিরাপত্তা সংক্রান্ত উদ্বেগের কারণে এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। চিঠিতে কাতারে হামলার বিষয়টি উল্লেখ না থাকলেও একাধিক সূত্র বলেছে, কাতারে ইসরায়েলি হামলার নিন্দা ও প্রতিবাদের অংশ হিসেবে আরব আমিরাত এ সিদ্ধান্ত নিয়েছে। দীর্ঘদিন ধরে ইসরায়েলি প্রতিরক্ষা প্রতিষ্ঠানগুলো দুবাই এর শোতে অংশ নিচ্ছে। এবারের শো চলতি বছরের নভেম্বরে হবে। এতে আটানব্বইটি দেশ থেকে এক হাজার চারশো এর বেশি প্রতিষ্ঠান অংশ নেবে। ধারণা করা হচ্ছে, সেখানে প্রায় দুই শতাধিক উড়োজাহাজ প্রদর্শন করা হবে। নিষেধাজ্ঞার ব্যাপারে ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে একাধিক কর্মকর্তা নাম প্রকাশ না করে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলোকে জানান, ইসরায়েলি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল আরব আমিরাতের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। আশা করা হচ্ছে, নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে এবং ইসরায়েল মর্যাদাপূর্ণ এ শোতে অংশ নিতে পারবে।
ডাকসুতে শিবিরের জয় ভারতের জন্য উদ্বেগজনক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদে শিবিরের বড় জয়কে ভারতের ভবিষ্যতের জন্য উদ্বেগজনক ইঙ্গিত বলে মনে করছেন ভারতীয় রাজনীতিবিদ শশী থারুর। সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে এমনটা লিখেছেন তিনি। শশী থারুর তার পোস্টে লিখেছেন, অধিকাংশ ভারতীয় হয়তো বিষয়টিকে সামান্য বিষয় হিসেবে দেখেছে, কিন্তু এটি ভবিষ্যতের জন্য এক উদ্বেগজনক ইঙ্গিত। বাংলাদেশে দুটি প্রধান রাজনৈতিক দল এখন নিষিদ্ধ, আওয়ামী লীগ এবং বাংলাদেশ ন্যাশনাল পার্টি। দুই দলের প্রতি মানুষ আস্থা হারাচ্ছে। যারা দুপক্ষেরই সর্বনাশ চাচ্ছেন, তারা ক্রমশ জামায়াতে ইসলামী জেইআই এর দিকে ঝুঁকছেন। এর কারণ এই নয় যে ভোটাররা উগ্রপন্থী বা ইসলামপন্থী মৌলবাদে বিশ্বাসী, বরং জেইআইকে তারা দেখছেন এমন একটি শক্তি হিসেবে যেটি দুই মূলধারার দলের মতো দুর্নীতি ও অব্যবস্থাপনা সহ কোনোভাবেই কলুষিত হয়নি। তিনি লিখেছেন, প্রশ্ন হচ্ছে, দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে এ পরিস্থিতি কিভাবে প্রতিফলিত হবে? তখন কি নয়াদিল্লিকে তার প্রতিবেশী দেশে জামায়াত সংখ্যাগরিষ্ঠ সরকারের মুখোমুখি হতে হবে?
মহাকাশ কর্মসূচিতে চীনের নাগরিকদের ওপর নাসার নিষেধাজ্ঞা। বিভিন্ন মহাকাশ কর্মসূচিতে বৈধ ভিসা থাকা সত্ত্বেও চীনা নাগরিকদের কাজ করা থেকে বিরত রাখছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এই ঘটনার মধ্য দিয়ে প্রতিদ্বন্দ্বী শক্তি যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে তীব্র হয়ে ওঠা মহাকাশ প্রতিযোগিতা আরও স্পষ্ট হয়ে উঠেছে। বিবিসি বলছে, খবরটি প্রথম প্রকাশ করে ব্লুমবার্গ নিউজ এবং পরে মার্কিন সরকারি সংস্থা নাসা বিষয়টি নিশ্চিত করে। বুধবার নাসার প্রেস সেক্রেটারি বেথানি স্টিভেন্স বার্তা সংস্থা এএফপিকে বলেন, নাসা চীনা নাগরিকদের বিষয়ে অভ্যন্তরীণ পদক্ষেপ নিয়েছে। আমাদের কাজের নিরাপত্তার স্বার্থে আমরা তাদের জন্য আমাদের বিভিন্ন স্থাপনা, সরঞ্জাম এবং নেটওয়ার্কে প্রবেশাধিকার সীমিত করেছি। ব্লুমবার্গের প্রতিবেদন অনুযায়ী, এর আগে চীনা নাগরিকরা নাসার কর্মী হিসেবে না হলেও ঠিকাদার বা শিক্ষার্থী হিসেবে গবেষণা কাজে অংশ নিতে পারতেন। কিন্তু পাঁচ সেপ্টেম্বর বেশ কয়েকজন চীনা ব্যক্তি নিজেদের পরিচয় প্রকাশ না করার শর্তে ব্লুমবার্গকে জানান, হঠাৎ করেই IT সিস্টেমে তাদের প্রবেশাধিকার বন্ধ করে দেওয়া হয়েছে এবং ব্যক্তিগত সাক্ষাতেও তাদের যেতে নিষেধ করা হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের অধীনে চীন বিরোধী মনোভাব বৃদ্ধির প্রেক্ষাপটে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্র ও চীন উভয়ই চাঁদে নভোচারী পাঠানোর প্রতিযোগিতায় নেমেছে। যুক্তরাষ্ট্রের অ্যাপোলো কর্মসূচি উনিশশো থেকে উনিশশো বাহাত্তর এর ধারাবাহিকতায় আর্টেমিস কর্মসূচির মাধ্যমে দুই হাজার সাতাশ সালের মধ্যে চাঁদে নভোচারী পাঠানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তবে এই কর্মসূচিতে বাজেট বৃদ্ধি ও সময় ক্ষেপণের মতো সমস্যা দেখা দিয়েছে। অন্যদিকে চীন দুই হাজার ত্রিশ সালের মধ্যে তাদের তাইকোনটদের চাঁদে পাঠানোর লক্ষ্য নিয়েছে। সাম্প্রতিক সময় তারা তাদের নির্ধারিত সময়সীমা পূরণে বেশ সফল হয়েছে। নাসার ভারপ্রাপ্ত প্রশাসক সিন ডাফি বুধবার এক সংবাদ সম্মেলনে মঙ্গল গ্রহের মার্কিন রোভারের সাম্প্রতিক আবিষ্কার নিয়ে কথা বলতে গিয়ে বলেন, আমরা এখন দ্বিতীয় মহাকাশ প্রতিযোগিতার মধ্যে আছি। চীন আমাদের আগে চাঁদে ফিরে যেতে চায়, সেটা হতে দেব না। যুক্তরাষ্ট্র অতীতে মহাকাশ গবেষণায় নেতৃত্ব দিয়েছে এবং ভবিষ্যতেও দেবে।
গাজায় নিহত বাহাত্তর, ক্ষুধা অনাহারে শিশুসহ মৃত্যু আরও সাতজনের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় মৃতের সংখ্যা চৌষট্টি হাজার সাতশো ছাড়িয়েছে। এর পাশাপাশি দুর্ভিক্ষ ও অনাহারে প্রতিদিনই বাড়ছে প্রাণহানি। গত চব্বিশ ঘণ্টায় শুধু ক্ষুধায় মারা গেছেন আরও সাতজন, যাদের মধ্যে একজন শিশু রয়েছে। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজায় ইসরায়েলের হামলায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চৌষট্টি হাজার সাতশো আঠেরো জনের। এর মধ্যে গত চব্বিশ ঘণ্টায় অনাহার ও অপুষ্টিতে এক শিশুসহ আরও সাতজন প্রাণ হারিয়েছেন বলে বৃহস্পতিবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, গত একদিনে বাহাত্তর জনের মরদেহ হাসপাতালে পৌঁছেছে এবং আহত হয়েছেন আরও তিনশো ছাপ্পান্ন জন। এতে ইসরায়েলি হামলায় মোট আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ তেষট্টি হাজার আটশো উনষাট জনে। অনেক নিহত এখনও ধ্বংসস্তূপ আর রাস্তায় পড়ে আছে, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। এদিকে গত চব্বিশ ঘণ্টায় ত্রাণ সংগ্রহের সময় ইসরায়েলি সেনাদের গুলিতে আরও নয় ফিলিস্তিনি নিহত এবং অন্তত সাতাশি জন আহত হয়েছেন। এই নিয়ে সাতাশ মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহতের সংখ্যা দাঁড়াল দু হাজার চারশো পঁয়ষট্টি জনে, আহত হয়েছেন অন্তত সতেরো হাজার নশো
আটচল্লিশ জন। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, গত চব্বিশ ঘণ্টায় অনাহার ও অপুষ্টিতে মারা যাওয়া সাতজনের মধ্যে একজন শিশু রয়েছে। ফলে দু হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে দুর্ভিক্ষে মারা যাওয়া মানুষের সংখ্যা দাঁড়াল চারশো এগারো জনে, যাদের মধ্যে একশো বিয়াল্লিশ জন শিশু। এর মধ্যে শুধু গত মাসে জাতিসংঘ সমর্থিত ক্ষুধা পর্যবেক্ষণ সংস্থা আইপিসি গাজাকে আনুষ্ঠানিকভাবে দুর্ভিক্ষ অঞ্চল ঘোষণা করার পর থেকে একশো তেত্রিশ জন মারা গেছেন, যাদের মধ্যে সাতাশ জনই শিশু। মূলত চলতি বছরের মার্চের শুরু থেকে ইসরায়েল গাজার সব সীমান্ত পুরোপুরি বন্ধ করে দিয়েছে। এর ফলে চব্বিশ লাখ মানুষের জনপদটি মারাত্মক দুর্ভিক্ষে পতিত হয়েছে। এ পর্যন্ত বারো হাজার একশো সত্তর জন নিহত এবং একান্ন হাজার আটশো আঠারো জন আহত হয়েছেন। এর মধ্যে দিয়ে জানুয়ারিতে হওয়া যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি কার্যত ভেঙে যায়। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট বোলসোনারোর সাতাশ বছর কারাদণ্ড। ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জয়ীর বোলসোনারোকে।